কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
জয় নিতাই, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধা দামোদর। আজ শ্রবণ করব শ্রী রমা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। আর তার পূর্বেই শ্রীমদ্ ভগবদ্গীতার সপ্তম অধ্যায় তথা জ্ঞান বিজ্ঞান যোগের 21 নম্বর শ্লোক থেকে সংস্কৃত শ্লোক এবং বঙ্গানুবাদ সহ।
ইয়ো ইয়ো ইয়ং ইয়ং তনুं ভক্তশ্রদ্ধয়ার্চিতমিচ্ছতি তস্য তস্যাচলাं শ্রদ্ধান তামেব বিদধাম্যহম।
পরমাত্মা রূপে আমি সকলের হৃদয়েই বিরাজ করি। যখন কেউ দেবতাদের পূজা করতে ইচ্ছা করে, আমি তাদের শ্রদ্ধানুসারে সেই সেই দেবতাদের প্রতি ভক্তি বিধান করি।
সতয়া শ্রদ্ধয়া যুক্তস্তস্যারাধনমীহতে লভতে চ ততঃ কামান ময়ৈব বিহিতান হিতান।
সেই ভক্ত শ্রদ্ধাযুক্ত হয়ে সেই দেবতার আরাধনা করেন এবং সেই দেবতার কাছ থেকে আমারই দ্বারা বিহিত কাম্য বস্তু লাভ করে থাকে।
অন্তবন্তু ফলন্তে তদ্ভত্বল্পমেধাসাম দেবं দেবয়জো ইয়ান্তি মদ্ভক্তা ইয়ান্তি মামপি।
অল্প বুদ্ধি ব্যক্তিদের আরাধনার লব্ধ ফল অস্থায়ী। দেবতাদের উপাসকেরা তাদের আরাধ্য দেবতাদের লোক প্রাপ্ত হন, কিন্তু আমার ভক্তরা আমার পরম ধাম প্রাপ্ত হয়।
অব্যক্তং ব্যক্তিমাপন্যম মন্যন্তে মম বুদ্ধয়ঃ পরম ভাবমজানন্তো মামব্যয়মনুমুত্তমম।
বুদ্ধিহীন মানুষেরা যারা আমাকে জানে না, মনে করে যে আমি এই রূপ এবং ব্যক্তিত্ব পরিগ্রহ করছি, তাদের অজ্ঞতার ফলে তারা আমার নিত্য অব্যয় পরম ভাব সম্বন্ধে অবগত নয়।
নাহং প্রকাশ সর্বস্য যোগমায়া সমাবৃতঃ মূঢ়ো যন্নাভিজানাতি লোকো মামজমব্যয়ম।
আমি বুদ্ধিহীন ব্যক্তিদের কাছে কখনো প্রকাশিত হই না। তাদের কাছে আমি আমার অন্তরঙ্গা শক্তি যোগমায়ার দ্বারা আবৃত থাকি। তাই এই মোহাচ্ছন্ন জগতে জন্ম মৃত্যু রহিত আমার অব্যয় স্বরূপ জানতে পারে না।
বেদাহং সমতীতানি বর্তমানানি চার্জুন ভবিষ্যানি চ ভূতানি মাং তু বেদ ন কশ্চন।
হে অর্জুন, ভগবান রূপে আমি অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সম্বন্ধে সম্পূর্ণ অবগত। আমি সকলকেই জানি, কিন্তু আমাকে কেউই জানে না।
ইচ্ছাদ্বেষ সমুত্থেন দ্বন্দ্বমোহেন ভারত সর্বভূতানি সম্মোহম সর্গে যান্তি পরন্তপ।
হে পরন্তপ, অনুকূল বিষয়ে ইচ্ছা এবং প্রতিকূল বিষয়ে দেশ থেকে দ্বন্দ্ব ভাবের উদ্ভব হয়। তারই প্রভাবে মোহাচ্ছন্ন হয়ে জীব জড়জগতে জন্মগ্রহণ করে।
ইয়ে সন্তন্তগতং পাপৈ জ্ঞাননাম পুণ্যকর্মণাম তে দ্বন্দ্বমোহ নির্মুক্তা ভজন্তে মাং দৃঢ়ব্রতাঃ।
যে সমস্ত পুণ্যবান ব্যক্তির পাপ সম্পূর্ণরূপে দূরীভূত হয়েছে এবং যারা দ্বন্দ্ব এবং মোহ থেকে মুক্ত হয়েছেন, তারা দৃঢ় নিষ্ঠার সঙ্গে আমারই ভজনা করেন।
জরামরণমোক্ষয় মামাশ্রিত্য যতন্তি ইয়ে তে ব্রহ্ম তদ্বিধি কৃৎস্নম আধ্যাত্মকর্ম চাখিলম।
যে সমস্ত বুদ্ধিমান ব্যক্তিরা জরা ও মৃত্যুর মুক্তি লাভের জন্য আমাকে আশ্রয় করে সাধনা করেন, তারা প্রকৃতপক্ষে ব্রহ্মভূত, কেননা তারা আধ্যাত্ম তত্ত্ব এবং কর্মতত্ত্ব সম্পর্কে সম্পূর্ণরূপে অবগত।
সাধিভূতাধিদৈবং মাম সাধিযজ্ঞৈ চ ইয়ে বিদুঃ প্রয়াণকালে পি চ মাং তে বিদুর্যুক্তচেতসঃ।
যারা অধিভূত তত্ত্ব, আধি দৈব তত্ত্ব এবং অধিযজ্ঞ তত্ত্ব সহ আমাকে পরমেশ্বর ভগবান বলে অবগত হন, তারা সমাহিত চিত্তে মরণকালে আমাকেই জানতে পারেন।
ॐ তৎসদিতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে কৃষ্ণার্জুন সংবাদে জ্ঞান বিজ্ঞান যোগো নাম সপ্তমোऽধ্যায়ঃ। ওম শ্রী কৃষ্ণার্পণমস্তু। ওম শ্রী কৃষ্ণার্পণমস্তু।
জয় গীতা, জয় গীতা, জয় গীতা। এখন শ্রবণ করব শ্রী রমা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। এক সময় যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, কার্তিক মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি এবং তার মহিমা কি তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, মহাপাপ বিনষ্টকারী এই একাদশী রমা একাদশী নামে বিখ্যাত। আমি এখন সেই মাহাত্ম্য বর্ণনা করছি, আপনি তা মনোযোগ সহকারে শ্রবণ করুন। পুরকালে মুচুকুন্দ নামে এক সুপ্রসিদ্ধ রাজা ছিলেন। দেবরাজ ইন্দ্র, যম, বরুণ ও ধনপতি কুবেরের সাথে তার বন্ধুত্ব ছিল। ভক্ত শ্রেষ্ঠ বিভীষণের সাথেও তার অত্যন্ত সদ্ভাব ছিল। তিনি ছিলেন বিষ্ণু ভক্ত ও সত্য প্রতিজ্ঞ। এই রূপে তিনি ধর্ম অনুযায়ী রাজ্য শাসন করতেন। চন্দ্রভাগা নামে তার একটি কন্যা ছিল। চন্দ্রসেনের পুত্র শোভনের সাথে তার বিবাহ হয়েছিল। শোভন এক সময় তার শ্বশুর বাড়িতে এসেছিল। দৈবক্রমে সেই দিন ছিল একাদশীর তিথি। স্বামীকে দেখে পতিপরায়ণা চন্দ্রভাগা মনে মনে চিন্তা করতে লাগলেন, হে ভগবান, আমার স্বামী অত্যন্ত দুর্বল, তিনি ক্ষুধা সহ্য করতে পারেন না। এখানে আমার পিতার শাসন খুবই কঠোর। দশমীর দিন তিনি নাগরা বাজিয়ে ঘোষণা করে দিয়েছেন যে একাদশীতে আহার নিষিদ্ধ। আমি এখন কি করি? রাজার নিষেধাজ্ঞা শুনে শোভন তার প্রিয়তমা পত্নীকে বললেন, হে প্রিয়ে, এখন আমার কি কর্তব্য তা আমাকে বলো। উত্তরে রাজকন্যা বললেন, হে স্বামী, আজ এই গৃহে এমনকি রাজ্যে কেউই আহার করবে না। মানুষের কথা তো দূরে থাকুক, পশুরা পর্যন্ত অন্ন জল মাত্র গ্রহণ করবে না। হে নাথ, যদি তুমি এই থেকে পরিত্রাণ চাও তবে নিজ গৃহে প্রত্যাবর্তন করো। এখানে আহার করলে তুমি সকলের বিদ্যা ভজন হবে এবং আমার পিতাও ক্রুদ্ধ হবেন। এখন বিশেষভাবে বিচার করে যা ভালো হয় তুমি তাই করো। সাধ্বীশ্রীর এই কথা শুনে শোভন বললেন, হে প্রিয়ে, তুমি ঠিকই বলেছ, কিন্তু আমি গৃহে ফিরে যাব না, এখানে থেকে একাদশীর ব্রতই পালন করব। ভাগ্যে যা লেখা আছে তা অবশ্যই ঘটবে। এইভাবে শোভন ব্রত পালনের বদ্ধপরিকর হলেন।
সমস্ত দিন অতিক্রান্ত হয়ে রাত্রি শুরু হলো। বৈষ্ণবদের কাছে এই রাত্রি সত্যি আনন্দকর, কিন্তু শোভনের পক্ষে তা ছিল বড়ই দুঃখদায়ক, কেননা ক্ষুধা তৃষ্ণায় সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল। এইভাবেই রাত্রি অতিবাহিত হলে সূর্যোদয়কালে তার মৃত্যু হল। রাজা মুচুকুন্দ সাড়ম্বরে তার শবদেহ কার্য সুসম্পন্ন করলেন। চন্দ্রভাগা স্বামীর অন্ত্যেষ্টিক্রিয়া সমাপ্ত করে পিতার আদেশে পিতৃগৃহেই বাস করলেন। কালক্রমে রমাব্রত প্রভাবে শোভনের মন্দরাচল শিখরে অনুপম সৌন্দর্য বিশিষ্ট এক রমণীয় দেবপুরী প্রাপ্ত হলেন। এক সময় মুচুকুন্দপুরের সোম শর্মা নামে এক ব্রাহ্মণ তীর্থ ভ্রমণ করতে সেখানে উপস্থিত হলেন। সেখানে রত্নমণ্ডিত বিচিত্র স্ফটিক খচিত সিংহাসনে রত্ন অলঙ্কারে ভূষিত রাজা শোভনকে তিনি দেখতে পেলেন। গন্ধর্ব ও অপ্সরাগণ দ্বারা নানা উপাচারে সেখানে পূজিত হচ্ছিলেন। রাজা মুচুকুন্দের জামতার রূপে ব্রাহ্মণ তাকে চিনতে পেরে তার কাছে গেলেন। শোভন সেই ব্রাহ্মণকে দেখে আসন থেকে উঠে এসে তার চরণ বন্দনা করলেন। শ্বশুর মুচুকুন্দু ও শ্রী চন্দ্রভাগা সহ নগরবাসী সকলের কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। ব্রাহ্মণ সকলের কুশল সংবাদ জানালেন। জিজ্ঞাসা করলেন, এমন বিচিত্র মনোরম স্থান কেউ কখনো দেখেনি, আপনি কিভাবে এই স্থান প্রাপ্ত হলেন তা সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন। শোভন বললেন যে কার্তিক মাসের কৃষ্ণপক্ষিয়া রমা একাদশীর ব্রত সর্বব্রতের মধ্যে শ্রেষ্ঠ ব্রত। আমি তা শ্রদ্ধা সহিত পালন করে তার আশ্চর্যজনক এই ফল লাভ করেছি। আপনি কৃপা করে চন্দ্রভাগাকে সমস্ত ঘটনা জানাবেন। সোম শর্মা মুচুকুন্দপুরে ফিরে এসে চন্দ্রভাগার কাছে সমস্ত ঘটনার কথা জানালেন। ব্রাহ্মণের কথা শুনে অত্যন্ত আনন্দিত চন্দ্রভাগা বললেন, হে ব্রাহ্মণ, আপনার কথা আমার কাছে স্বপ্ন বলে মনে হচ্ছে। তখন সোম শর্মা বললেন, হে পুত্রী, সেখানে তোমার স্বামীকে আমি স্বয়ং সচক্ষে দেখেছি, অগ্নিদেবের মতো দীপ্তিমান তার নগরও দর্শন করেছি, কিন্তু তার নগর স্থির নয়, তা যাতে স্থির হয় সেই মতো কোনো উপায় করো। এই সব কথা শুনে চন্দ্রভাগা বললেন, তাকে দেখতে আমার একান্ত ইচ্ছা হচ্ছে, আমাকে এক্ষুনি তার কাছে নিয়ে চলুন, আমি ব্রত পালনের পুণ্য প্রভাবে নগর স্থির করে দেব। তখন সোম শর্মা চন্দ্রভাগাকে নিয়ে মন্দার পর্বতে বামনদেবের আশ্রমে উপস্থিত হলেন। সেইখানে ঋষির কৃপায় ও হরিবাসর ব্রত পালনের ফলে চন্দ্রভাগা দিব্য শরীর প্রাপ্ত হল।
তীব্র গতি লাভ করে স্বামীর নিকট উপস্থিত হলেন। প্রিয় পত্নীকে দেখে শোভন অতীব আনন্দিত হলেন। বহুদিন পর স্বামীর সঙ্গ লাভ করে চন্দ্রভাগা অকপটে নিজের পুণ্য কথা জানালেন। হে প্রিয়, আজ থেকে 8 বছর আগে আমি যখন পিতৃগৃহে ছিলাম তখন থেকে রমা একাদশীর ব্রত নিষ্ঠা সহকারে পালন করতাম। ওই পুণ্য প্রভাবে এই নগর স্থির হবে এবং মহাপ্রলয় পর্যন্ত থাকবে। হে মহারাজ, মন্দরাচল পর্বতের শিখরে শোভন তার শ্রী চন্দ্রভাগা সহ দিব্য সুখ ভোগ করতে লাগলেন। পাপ নাশিনী ও ভুক্তি মুক্তি প্রদায়িনী রমা একাদশীর মাহাত্ম্য আপনার কাছে বর্ণনা করলাম। যিনি এই একাদশীর ব্রত শ্রবণ করেন তিনিও সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে পূজিত হন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকলেই সাধ্য অনুযায়ী এই একাদশীর ব্রত পালন করুন এবং সময় মতো ব্রতের পালন করুন। জয় নিতাই, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধা দামোদর।